ফারাক্কার বিধায়ক, পাঁচবারের কংগ্রেসের বিধায়ক মাইনুল হক, তিনি মারা গেছেন, তার ইন্তেকাল হয়েছে। বাঁচার অনেক চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু বাঁচতে পারলেন না। মাইনুল হক, যাকে আমরা ডাকনামে মানু বলে বলতাম, ডাকতাম, চিনতাম, দীর্ঘদিন আমার সঙ্গে রাজনীতি করেছে, ফারাক্কার মানুষের আশীর্বাদ দোয়া পেয়েছে। তার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। একটা পুরনো সাথীকে আমি হারালাম। তার সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার বাড়িতে গেছি, তার গ্রামের বাড়িতে, শহরের বাড়িতে কখনো খাওয়া দাওয়াও করেছি। সেই সব স্মৃতি আজও স্পষ্ট। পাঁচবার একটা এমএলএ হওয়া কোনো জায়গা থেকে কোনো সহজ কাজ নয়। যেখানে সরকার ছিল না আমাদের, সেখানেও পাঁচবারের বিধায়ক হয়েছিল মাইনুল হক। তাই তার মৃত্যুতে মুর্শিদাবাদ জেলার একজন দীর্ঘদিনের বিধায়ককে আমরা হারালাম। তার পরিবারের প্রতি আমার সমবেদনা, তার আত্মার শান্তি চাই, সে যেন জান্নাতবাসী হয় তার জন্য প্রার্থনা করি। তার মৃত্যু আমার কাছে অনেক দুঃখের, অনেক যন্ত্রণার। তাকে একটা সময় খুবই ভালোবাসতাম, তার অভাব আগামী দিনে অনুভব করতে থাকবো।